বকশীগঞ্জে বন্যা ও দুর্যোগে ক্ষতিগ্রস্তদের মাঝে বিনামূল্যে ঢেউটিন ও শুকনা খাবার বিতরণ করলেন জেলা প্রশাসক। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জামালপুরের বকশীগঞ্জে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃক প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অগ্নিকাণ্ডে, নদী ভাঙনে, কালবৈশাখী ঝড়ে দুস্থ ও অসহায় পরিবারের মাঝে বিনামূল্যে শুকনা খাবার ও ঢেউটিন বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরের প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে দশ জনকে দুই বান্ডিল করে ঢেউটিন ও শুকনা খাবার বিতরণ করা হয়। এছাড়া উপজেলার সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে সাতজনকে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা, একজনকে এক হাজার নয়শো টাকা চিকিৎসা সহায়তা ও দুজনকে পঞ্চাশ হাজার টাকা করে প্রতিবন্ধী ঋণ প্রদান করেন। বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম। বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী শাহ জহুরুল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আসমাউল হুসনা, বকশীগঞ্জ থানার ওসি খন্দকার শাকের আহমেদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা হাবিবুর রহমান সুমন।
নদী ভাঙন এবং অনেক সময় হাতির আক্রমণে আমরা জানেন এখানে অনেক অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয় এরকম, এবং প্রতিবন্ধী সহ আমরা প্রায় বিশ জনকে আজকে নগদ টাকা, টিন এবং ইয়ার খাদ্য সামগ্রী, শুকনা খাবার পর্যন্ত দিলাম। এটা স্যারের উদ্যোগ থেকে, স্যারের পক্ষ থেকে দেওয়া হলো।